আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন।
আমার ননাস বাংলাদেশে আসার পর আমরা ঠিক করেছিলাম কোথাও ঘুরতে যাব, দূরে কোথাও।
আগেই আমরা ঠিক করেছিলাম কক্সবাজার যাব, কিন্তু আমার ননাস রাজি হচ্ছিলেন না। পরে সবাই মিলে ডিসাইড করলো যে সবাই মিলে আমরা পদ্মা সেতু দেখতে যাব। আর দেখতে যাওয়ার আগের রাতেই আমাদের দুলাভাই হুট করে অসুস্থ হয়ে পড়েন, সেজন্য আমাদের পদ্মা সেতু যাওয়া ক্যান্সেল হয়ে যায়। দুলাভাই সুস্থ হওয়ার পর শাখাও ঠিক করলো আমরা সবাই ঠিকানাতে যাব। দুই তিন বছর আগে যখন প্রথম ঠিকানা রেস্টুরেন্টটা টিভিতে দেখেছিলাম তখনই ঠিক করেছিলাম আমরা যাব, কিন্তু পরে আর যাওয়া হয়নি। তাই এইবার ঠিকানা নামটা শোনার পর আর লোভ সামলাতে পারলাম না। শাখাতকে আমি বললাম যে সাথে আমার বোনদেরকেও নিয়ে নিই, তাহলে একসাথে দুই ফ্যামিলি ঘোরা হয়ে গেল। পরদিন আমার বোনদেরকে সাথে নিয়ে আমরা সবাই রওনা দিলাম ঠিকানাতে যাওয়ার জন্য। আমার শ্বশুরবাড়ি সবাই গিয়েছিল, আমার শ্বশুর শাশুড়ি, ননাস, ননাসের হাজব্যান্ড, তাদের বাচ্চা সবাই, শুধুমাত্র যেতে পারেনি আমার আম্মু। এজন্য আমার মনটা ভীষণ খারাপ ছিল। আর আম্মু না যাওয়ার কারণ হচ্ছে আম্মু মাইক্রোবাসে উঠতে পারে না। আমাদের চার বোনেরই মনটা খারাপ লাগছিল আমার আম্মুর জন্য। আম্মু থাকলে হয়তো বা চারপাশটা দেখলে ভালো লাগতো, শরীরও ভালো লাগতো। ঠিকানাতে ঢোকার পর আমার ননাস আমার শাশুড়ির জন্য একটা হুইল চেয়ার চেয়ে নিলেন, কারণ আমার শাশুড়ি হাঁটতে একটু প্রবলেম হয়। সো হুইল চেয়ারটা থাকলে যে কেউ ওনাকে নিয়ে অনায়াসে হাঁটতে পারবে, আর আমার শাশুড়িরও কষ্টটা কম হবে। ঠিকানার চারপাশটা খুব সুন্দর, অনেক বড় একটা এরিয়া নিয়েই এটা বানানো হয়েছে। সব কিছু সুন্দর হলেও একটা সিস্টেম আমার কাছে খুবই বাজে লেগেছে, সেটা হলো এখানে এন্ট্রি ফি আছে। যদি আপনি তাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেন তাহলে আপনার এন্ট্রি ফিটা রাখবে না, বাট রেস্টুরেন্টের যে খাবারের যে লিস্ট এটা অনেক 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 বেশি। আমার কাছে মনে হচ্ছিল অনেক অনেক। চারজনের জন্য একটা সেট মেনু দেখেছিলাম যেখানে বিভিন্ন রকমের ভর্তা থাকবে, সেটারই প্রাইস লেখা চার হাজার আটশো প্লাস। আর এই ধরনের বিল দেখে আমার তো মাথা ঘুরছিল। এখানের আরও কিছু সিস্টেম খুব বেশি বাজে মনে হয়েছে আমার কাছে। শাফকাতের জন্য আমরা একটা ফুটবল নিয়ে গিয়েছিলাম, ছোট বাচ্চার একটা খেলনা, এটা নিয়েও আমাদের ভিতরে ঢুকতে দেয়নি। এখানে কোনো প্রকার খাবার নিয়ে ঢোকা যাবে না, কোনো রকম পানিও নেওয়া যাবে না, সব কিছু ওনাদের এখান থেকে কিনতে হবে। এক ফ্যামিলিকে দেখলাম তারা ছোট বাচ্চার জন্য কিছু খাবার নিয়েছে আলাদা করে, সেই খাবারটা পর্যন্ত রেখে দিল, ভিতরে নিয়ে ঢুকতে দিল না। এটা দেখে আমার কাছে ভীষণ খারাপ লেগেছে। আমার শাফকাতের জন্য যদি কোনো খাবার নিয়ে যেতাম সেটাও হয়তো ঢুকতে দিত না নিয়ে। এখানে বড় বড় দুইটা মাঠ আছে। আমরা সর্বপ্রথম বড় যে মাঠটা এখানে গেলাম। বাচ্চারা এখানে খুব দৌড়াদৌড়ি করছিল, খুব এনজয় করছিল। পাশে আবার দোলনাও ছিল। আমার বোনরা, আমার ননাসের ছেলেমেয়েরা সবাই একটু দোলনায় চড়লো। অনেকক্ষণ ঘোরাফেরা করার পর আমরা আমাদের দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে ফেললাম। খাবার খাওয়া শেষে আমি শাফকাতকে একটু ওয়াটারমেলন জুস খাওয়াচ্ছিলাম। হুট করে আমার হাত থেকে জুসটা পড়ে যায় আর আমার বোরখা সহ সমস্ত জামাকাপড় ভিজে যায়। এতে আমার মনটা খুব খারাপ হয়েছে, কারণ কোনো ছবি তেমন একটা তোলা হয়নি, সমস্ত বোরখা ভিজা। আর আমার এই ভিজা দেখে শাখাওয়াতের মেজাজ খুব গরম হয়ে যায়, কেন আমি কেয়ারফুল ছিলাম না। কোথাও ঘুরতে যাওয়ার পর যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মনোমালিন্য হয় আর সেই ঘোরাটাই তখন ব্যর্থ হয়ে যায়। যাই হোক, কতক্ষণ মন খারাপ থাকার পর আমরা দুজনেই আবার চেষ্টা করি নিজেদের মন ভালো করার জন্য, এবং ফাইনালি আমরা সেটা করতেও পারি। এরপর আমরা এক এক করে চারপাশটা আরও ভালো করে ঘুরছিলাম। এখানে যে কাঠের বিল্ডিংটা টিভিতে দেখেছিলাম, একটু জাপানি স্টাইল করা, এই বিল্ডিংটার ভিতরেও ঢুকলাম। এটা কাঠের তৈরি, এখানে সিঁড়িগুলো কাঠের। তো এখানে শাফকাতকে নিয়ে খুব কেয়ারফুলি আমি উপরে উঠি। নামার সময় শাখাত নামিয়ে দেয়, কারণ শাখাত আমার সাথে প্রথমে ছিল না।
কাঠের বাড়িটার এক পাশে একটু পাকা বিল্ডিংও করা ছিল, আর আমরা এটা ছাদে উঠে ছাদের উপর থেকেই সব কিছু দেখছিলাম। এই ছাদের উপর থেকে আশেপাশের গ্রামগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। আর যেহেতু একটু কুয়াশা ছিল, চারপাশটা একটু কুয়াশাচ্ছন্নই দেখা যাচ্ছিল। এরপর আমরা ছোট আরেকটা মাঠ ছিল, এখানে নেমে আসি। এখানে এসে সবাই মিলে একটু ছবি তুলি, বাচ্চাদেরকে একটু ছবি তুলে দিই। অনেক বড় আর খোলামেলা জায়গা হওয়াতে বাচ্চারা খুব বেশি এনজয় করছিল। আমার শাফকাত, আমার বোনের মেয়ে শানায়া এবং আমার ননাসের ছেলে মেয়ে ওমর অ্যান্ড বাইরাও অনেক বেশি এনজয় করছিল। বাচ্চাদের খেলার জন্য আলাদা স্পেস ছিল, এখানে ওদেরকে নিয়ে আসলাম এবং এখানেও ওরা অনেক বেশি এনজয় করেছে। এরপর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, আর যখন সন্ধ্যা হচ্ছিল অনেক দূর থেকে আমি শুনতে পাচ্ছিলাম শিয়াল ডাকছিল। এটাই আমার জন্য প্রথম ছিল আমি কোনো শিয়ালের ডাক শুনেছি। প্রথমে ভেবেছিলাম আমি হয়তো ভুল, এটা হয়তো শিয়ালের ডাক হবে না। পর যখন সবার কাছ থেকে জানতে পারলাম যে এটা শিয়াল ডাকছে, তখন শিওর হলাম। আর শিয়ালগুলো এমনভাবে ডাকছিল মনে হচ্ছিল কোনো হরর মুভিতে আমি যেরকম একটা সাউন্ড শুনতে পাই সেরকম সাউন্ড। আমি কখনো ভাবতেও পারিনি যে এখানে এসে আমি এভাবে শিয়ালের ডাক শুনতে পারবো। আমরা যখন বের হয়ে যাচ্ছিলাম তখন অন্যরকম এক সৌন্দর্য আমার চোখে ধরা পড়লো, আর সেটা হচ্ছে এই গাছগুলোতে পাখি ডাকছিল। এখান থেকে বের হতে হতে এই সৌন্দর্যটা আমি আবারও দেখছিলাম। আমার ননাসের সাথে কাটানো আমার কাছে মনে হয়েছিল বেস্ট একটা দিন হচ্ছে এই দিনটা। স্মৃতি হয়ে রয়ে গেল আমার এই দিনটা। অনেক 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 বেশি এনজয় করেছি। তবে ফেরার পথে আবারও আমার আম্মুর কথা মনে পড়ছিল। এখানে যেহেতু আমার বাবার বাড়ি এবং আমার শ্বশুর বাড়ির সবাই ছিল, আম্মু থাকলে হয়তো আমার এই ঘোরাটা পরিপূর্ণ হতো। যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।